এক সময় এই বাংলায় চলত জমিদারি শাসন। ক্ষমতা, প্রভাব আর ভয়ের নাম ছিল জমিদার। সেই সময়ের নীরব সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এমনই এক জমিদার বাড়ি, যা ছিল সেই যুগের নীরব প্রহরী, যার অবস্থান টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার পাকুটিয়া গ্রামে। চলুন তাহলে শুরু করি। আজকে আমাদের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকার dhamrai থেকে। dhamrai থেকে Dhaka নাগরপুরগামী যেসব বাস যায় সেগুলোতে করেই আপনারা সরাসরি চলে যেতে পারবেন পাকুটিয়া জমিদার বাড়িতে। জেনে রাখা ভালো, dhamrai থেকে পাকুটিয়ার দূরত্ব প্রায় ত্রিশ কিলোমিটার এবং সময় লাগে প্রায় দেড় ঘন্টার মতো এবং ভাড়া পড়বে প্রায় পঞ্চাশ টাকা। বাস আপনাদের নামিয়ে দিবে পাকুটিয়া বাজারে, যা জমিদার বাড়ির পাশেই অবস্থিত। এখান থেকে আমরা চলে যাই জমিদার বাড়ির দিকে এবং এখানকার সবার পূর্ব দিকের ভবনটি ব্যবহৃত হচ্ছে কলেজ হিসেবে, যার কারণে আমরা এখানকার ভিডিও নিতে পারিনি। এই কলেজ ভবনটিও অনেক সুন্দর এবং এই ভবনের পূর্ব দিকেই রয়েছে একটি প্রাইমারি স্কুল এবং তার সামনে রয়েছে আরেকটি বিশাল মাঠ। ইংরেজ আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সাথে মেইল স্টিমার সহ মাল এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্কও গড়ে ওঠে। পরবর্তীতে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল নামে এক ধনাঢ্য ব্যক্তি। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়ায় জমিদারি শুরু করেন। প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করেন তিনি। তখন জমিদার বাড়িটি তিন মহলা বা তিন তরফ নামেই পরিচিত ছিল। এই কলেজ ভবনের পেছনে রয়েছে গাছপালা সম্বলিত আরও অনেক সুন্দর জায়গা এবং তার সাথেই রয়েছে বড় পুকুর বা দিঘি। যদিও বর্তমানে ভবনটি ব্যবহৃত হচ্ছে উপস্বাস্থ্য কেন্দ্র হিসেবে। তবে এই জমিদার বাড়ির প্রাচীন স্থাপত্য, বাগান এবং ঐতিহাসিক গুরুত্ব এটিকে একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি হিসেবেই পরিচিতি দিয়েছে। লোকমুখে শোনা যায়, এই স্থানের জমিদাররা তাদের প্রজাদের জুতা পায়ে বা মাথায় ছাতা নিয়ে বাড়ির সামনে দিয়ে চলাচলে নিষেধ করতেন। এ থেকেই বোঝা যায় যে সে সময়কার আভিজাত্যের পরিমাণ কেমন ছিল।
এই ভবনের পেছনেই রয়েছে আরও অনেক সুন্দর এবং বিস্তৃত জায়গা, যা যে কোনো মানুষকেই আকৃষ্ট করবে খুব সহজেই। এই জমিদার বাড়ির মাঝখানের ভবনটিও অনেক সুন্দর স্থাপত্যশৈলীর অনুকরণে তৈরি। এছাড়া এই দ্বিতীয় ভবনের সামনেই ছিল বসার স্থান, যেখানে তৎকালীন রাজারা বিশ্রামের জন্য এসে বসতেন। কলেজ ভবন এবং মাঝখানের ভবনের সামনেই রয়েছে অনেক বড় মাঠ। এই দ্বিতীয় ভবনের সাথেই রয়েছে তৃতীয় ভবনটি। এছাড়া এই ভবনটি অন্য দুই ভবনের চেয়ে একটু বেশি নীরবতাপূর্ণ। এছাড়া এই ভবনটির স্থাপত্যশৈলী যে কোনো মানুষের মন কাড়তেই যথেষ্ট। অন্যান্য ভবনের মতো এই ভবনের পেছনেও রয়েছে অনেক বিশাল জায়গা। তবে এই জমিদার বাড়ির ভবনগুলোর মধ্যে অনেক জায়গায় ফাটল, খসে পড়া ছাদ, নষ্ট হয়ে যাওয়া শিল্পকর্মই প্রমাণ করে এটি আজও যথাযথ সংস্কারের বাইরে। শিল্প ঐতিহ্য ও ইতিহাসের অনন্য নিদর্শন হলেও অবহেলার কারণে হারাচ্ছে তার গৌরবময় অতীত। সবারই মনে রাখা উচিত, পাকুটিয়া জমিদার বাড়ি শুধু প্রাচীন স্থাপত্যই নয়, এটি এক সময়ের সংস্কৃতি, শাসন ও সমাজবিন্যাসের নিঃশব্দ সাক্ষ্যও। যথাযথ সংরক্ষণেই ফিরতে পারে এর হারানো ঐতিহ্য।
এই তৃতীয় ভবনের শেষেই রয়েছে পাকুটিয়া বাজার। সেই সাথে আমরা চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।